একটা নির্বাচন, একটা রাষ্ট্র সংস্কার, একটা আইনিক বিচার। এই জুলাই আন্দোলনের শহীদ আর আহতদের কোনো সংস্কার নাই। তাহলে আমরা তো একটা গোষ্ঠী হয়ে গেছি আহত আর শহীদ। আজকে রোহিঙ্গাদের মতো আমাদের সাথে ব্যবহার করা হচ্ছে, তার চেয়ে নিম্নমানের ব্যবহার আমাদের সাথে ডাক্তাররা করে, ইভেন ডাক্তারদের স্টাফরা করে। আজকে আমাদের এখানে সকাল থেকে যে ঘটনাটা, আমাদের ভাইরা বিভিন্নভাবে রাতে ঘুম হয় না, ব্যথা যন্ত্রণায় রাত 2টা বা 3টা কেউ ঘুমায়, এরকম 12টা, কেউ সকালে ঘুমায়। কারণ চোখের যখন যন্ত্রণা মানে তাণ্ডবটা শুরু হয়, তখন তাদের আর ঘুম হয় না। এক পর্যায়ে তারা ঘুম অবস্থায় ছিল, তাদেরকে তালা লাগিয়ে দেওয়া হয়েছে। এই হাসপাতালের স্টাফরা, হাসপাতালের বড় ডাক্তাররা তালা লাগিয়ে দিয়ে তারা এখানে সমাবেশ করতেছে তাদের মতো করে। এক পর্যায়ে যারা আমাদের আহত ভাইরা, কিরে গেট কেন এভাবে কেসি গেটে কেন তালা লাগানো?
একজন বলবেন, একজন ভাই, একজন।
পরবর্তীতে এক পর্যায়ে ওনারা এখানে আন্দোলন করতেছে। ওনারা জেনারেল যে পেশেন্ট বলা হয় সাধারণ জনগণ, তাদেরকে কোনোভাবে ট্রিটমেন্ট আজকে অন্তত দেওয়া হয় না। এই জারাজারিতে মানে সাধারণ জনগণের সাথে হাসপাতালের স্টাফ, হাসপাতালের কর্তৃপক্ষ, ইভেন হাসপাতালের ডাক্তারদের সাথে তাদের সাথে মানে এক ধরনের হাতাহাতি হয়, মারামারি হয়। হাসপাতালের স্টাফ সহকারে আমাদের সাধারণ জনগণ যারা আছে তাদেরকে মারধর করা হয়েছে। আমাদের এখানে সিসি ক্যামেরা ফুটেজ আছে, এটা আপনারা জাস্টিফাই করে দেখতে পারবেন। ইভেন এগুলো দেখে যখন আমাদের আহত ভাইরা নেমে আসে নিচে, উপর থেকে পিটান শুরু করছে স্টার্টিং, নিচ পর্যন্ত তাদেরকে পিটাইছে এই হাসপাতাল কর্তৃপক্ষ, ডাক্তার থেকে শুরু করে সবাই। এক পর্যায়ে মাইর খাইতে খাইতে আমাদের ভাইরা নিচে চলে আসছে। এখানে প্রশাসন উপস্থিত হয়েছে। জুলাই আগস্টে যারা হত্যাকাণ্ড করাইছে, যারা আমাদের ভাইদেরকে হত্যা করছে, যারা আমাদের ভাইদের উপরে হামলা করছে, যাদের কারণে আমরা আজকে এভাবে আহত হয়েছি, তারা এখানে উপস্থিত হয়েছে। সে বাংলাদেশ পুলিশ, তারা এসে কোন রকম না জেনে আগে আমাদের আহত ভাইদের উপরে হামলা চালাইছে। এর ভিডিও আমাদের কাছে আছে। শুধু হামলা না, তারা বুট জুতা দিয়ে, তাদের হাতের পিস্তল দিয়ে আমাদের ভাইদের উপরে এভাবে মারধর করা হয়েছে। পরবর্তীতে এখানে বাংলাদেশ সেনাবাহিনী, আমরা যাদের উপরে আস্থা রাখি, এই বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র যদি গভীর সাগরে ডুবেও যায়, এই রাষ্ট্রযন্ত্রকে তুলে আনার একমাত্র সক্ষমতা রাখে বাংলাদেশ সেনাবাহিনী। কিন্তু আজকে আমরা এই জুলাই আন্দোলনের আহতরা হতভম্ব হয়ে গেছি, হতাশ হয়ে গেছি যে কিভাবে সেনাবাহিনী শুরু করে আমাদের উপরে হামলা চালায়। আমাদের জুলাই ফাউন্ডেশনে তিনজন ব্যক্তি আসছে, তারা ওখানে অন্তর্ভুক্তি বা আমাদের সহযোদ্ধা।